আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট অফিস ওয়ার্ড দু হাজার সাতের ফন্ট কমান্ড গ্রুপের কিছু বাকি কিছু অংশ। তো আমি চাচ্ছি যে এরকম এক্স বা এ বা বি এর নিচে কি থাকবে, এর নিচে কোনো সংখ্যা থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে। তো যাই হোক, মনে করেন এ এর নিচে আমি ফাইভ রাখতে চাই, এ থাকলো এবং তার নিচে কি থাকবে, ফাইভ থাকবে। দেখেন এখন সমানে সমানে আছে, তো এটা নিচে রাখতে চাই, অর্থাৎ তাহলে আমি কী করবো, এটা প্রথমে সিলেক্ট করব। প্রথমে এই পাঁচকে সিলেক্ট করে এই যে এক্স টু আছে না, ক্লিক করলাম, দেখেন কোথায় চলে গেল। এটা কিন্তু সিলেক্ট হয়ে আছে, আমি যত সংখ্যায় দেবো এখন সব কিন্তু নিচে চলে যাবে। এখন এটাকে ডিসিলেক্ট করতে হবে, এই যে পরবর্তী লেখার জন্য যদি আমি এখানে প্লাস চিহ্ন দিই, দেখেন প্লাস কিন্তু ফাইভের সাথে হয়ে গেল। কাজে আমি চাচ্ছি ফাইভ প্লাস থাকবে এর সাথে, তাহলে এটাকে ডিসিলেক্ট করতে হবে। সিলেক্ট হয়ে আছে, আমি ক্লিক করলাম ডিসিলেক্ট, অর্থাৎ কারসরটা কি হলো, বড় হয়ে গেল। এবার দেখেন, এবার আমি মনে করেন বি ফাইভ লিখতে চাচ্ছি, ফাইভ লিখলাম, লেখার পরে এটা সিলেক্ট করে এই তো ক্লিক করলাম, এটা হয়ে গেল বি ফাইভ। এখন আমি সি ফাইভ লিখতে চাই, তাহলে কিন্তু হবে না। এখন আমি লিখতে চাইলে দেখেন প্লাস চিহ্ন দিলাম, সি ফাইভ দিলাম, কিন্তু হবে না, কারণ এটা সিলেক্ট হয়ে আছে, এটা নিচে থাকবে। তাহলে আমাকে কি করতে হবে, এই অংশটুকু বাদ দিয়ে এইটাকে ডিসিলেক্ট করতে হবে। যে এইটা ক্লিক করে দেখেন কার্সরটা বড় হয়ে যাবে, এই যে বড় হয়ে গেল। এবার চিহ্ন দেন, এবার সি দেন, ফাইভ দেন, সিলেক্ট করে দিয়ে দিলাম, এই তো। এবার আমি এই সূত্রটা লিখতে চাই, এই যে A square plus two A B plus B square, এই সূত্রটা আমি লিখতে চাই। তো লেখার জন্য আমি আমি প্রথমে যে কাজটা করব, মনে করেন আমি এক্স ওয়াই দিয়ে লিখতে চাই, তো প্রথমে ওপেন ক্লোজ ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এক্স প্লাস ওয়াই, তারপর কি আছে টু আছে দিয়ে দিলাম, তারপর সমান সমান X square plus two X Y যোগ ওয়াই ওয়াই স্কোয়ার। তো এই এখানে কি হবে, এই টুটা মাথার উপরে যাবে, স্কোয়ার হবে। তাহলে কি করবে যে পরে সুপার ক্রিপ্ট আছে, এখানে ক্লিক করতে হবে, দেখেন মাথার উপরে চলে গেল। এটাকে সিলেক্ট করে সুপার ক্রিপ্ট, এটাকে সিলেক্ট করেও সুপার ক্রিপ্ট, মাথার উপরে চলে গেল। প্রথমটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, এইটাকে বলা হয় সাবস্ক্রিপ্ট, আর মাথার উপর যেটা থাকে সেটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট। এখানে আপনি যে কোনো সংখ্যা দিতে পারেন, এই লেখার ডান পাশে ক্লিক করে এখানে কিউব দিতে পারেন, এখানে এইট দিতে পারেন, যেমন তাই যে কোনো সংখ্যা দিতে পারেন। এখানে এক্স এর মাথায় ওয়াই মাথার উপর এক্স দিতে পারেন, আর দিতে পারেন, যে কোনো আপনি যা দিবেন এখানে তাই উঠে যাবে। এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট আর হচ্ছে সাবস্ক্রিপ্ট।
সুপারস্ক্রিপ্ট সিলেক্ট হয়ে আছে, আমি যাই লিখবো মাথার পরে চলে যাবে, এই জন্য একে ডিসিলেক্ট করতে হবে। পরবর্তী লেখার জন্য আমি ক্লিক করলাম, ডিসিলেক্ট হয়ে গেল। দেখেন কার্সরটা বড় হয়ে গেল। এইবার আমরা শিখব এই যে <clears throat> মনে করেন এই লাইনটাই my name is Mohammad Zahurul Haque, এখানে দেখেন মোহাম্মদের আগে কি আছে, ছোট হাতের অক্ষর বা ডিও ছোট হাতের অক্ষর। হ্যাঁ, তো আমি চাচ্ছি সব লেখাটাই বড় হাতের হবে, সব লেখাটাই, সব অক্ষরটা বড় হাতের হবে। তাহলে কী করবো, এখানে এই যে ড্রপ ডাউন, বড় হাতের ছোট হাতের, এখানে ড্রপ ডাউনে ক্লিক করে এই যে আপার কেস, আপার কেসে ক্লিক করলে দেখেন সবগুলো কি হয়ে গেল, বড় হাতের অক্ষর হয়ে গেল সবগুলো। My name is Mohammad Zahurul, সবগুলো বড় হাতের অক্ষর হয়ে গেল। আমি তো মনে করেন না সবগুলো ছোট হাতের অক্ষরে করব, এই লেখাটার মনে করেন সবগুলোই, বা আমি এইটুকু সিলেক্ট করলাম, এইটুকু ছোট হাতের করবো, ঠিক আছে, ক্লিক করে যে লোয়ার কেস ক্লিক করলাম, দেখেন ছোট হাতের হয়ে গেল। তারপর মনে করেন যে জহুরুল হক এটা সিলেক্ট করে আমি যদি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, এই দেখেন ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড মানে হচ্ছে প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষরটা কী হবে, বড় হয়ে যাবে। এই যে বাংলাদেশ, বাংলাদেশ লেখাটার বিটা বড় দেবো, তাহলে এটা সিলেক্ট করে এই যে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষরটা কী হবে, বড় হয়ে যাবে। আচ্ছা, যদি আমি সেন্টেন্স কেস করি তাহলে কী হবে, প্রথমে বড়দের অক্ষর হয়ে যাবে। এবার আমরা আসি কালারিংয়ের। এখন মনে করেন my name is, এটাকে আমি লাল দেবো, তাহলে এটা ক্লিক করে যে লাল কালার দিয়ে দিলাম। তারপরে যে মোহাম্মদ আছে, মোহাম্মদকে সিলেক্ট করে আমি বেগুনি কালার দিয়ে দিলাম। জহুরুলকে সিলেক্ট করে আমি ইয়েলোটা সাপোর্ট করছে না, গ্রিন দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা ওয়ার্ডকেও সিলেক্ট করে প্রত্যেকটা অক্ষরকে, যেমন এ কে আমি রেড দেবো, ঠিক আছে, এই যে প্রত্যেকটাকে আপনি আলাদা আলাদা কালার করতে পারবেন। সিলেক্ট করবেন আর এভাবে কালারিং দিবেন। প্রত্যেকটা অক্ষরকে আপনি এইভাবে সিলেক্ট করে আলাদা আলাদা কালারিং করতে পারবেন। প্রত্যেকটা অক্ষরকে সিলেক্ট করবেন আর এইভাবে কালারিং দিতে পারবেন ইজিভাবে, তবে এটা অনেক সময় লাগবে। এই হচ্ছে কালারিং, সিলেক্ট করবেন আর কালারিং দেবেন। আর এই যে পাশে যে এবি আছে এটা দিলে কী হয় দেখুন, আমি এই যে my name is এটা সিলেক্ট করে এটাতে ক্লিক করলাম, দেখেন ব্যাকগ্রাউন্ডের কালার হয়ে গেল হলুদ কালার, ইয়েলো কালার। এখন মনে করেন এই যে এইটার ব্যাকগ্রাউন্ডটা আমি দিব অন্য কালার দেবো, তাহলে এই যে পাশে ড্রপ ডাউন আছে না, ড্রপ ডাউনে ক্লিক করে এখানে যে কালারগুলো আছে এটাতে আপনি যেটা আপনি সিলেক্ট করবেন সেটাই কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এটা সিলেক্ট করলাম, দেখেন ব্যাকগ্রাউন্ড কালার, অর্থাৎ এটা হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড কালার করবে, এটা কি করবে অক্ষরকে কালার করবে।
তারপর দেখেন আছে ফন্ট ক্লিয়ার। ক্লিয়ার হচ্ছে পরিষ্কার করা। কি পরিষ্কার করবো আমরা এখানে? এটা গোটা মনে করেন এখানে যা আছে আমি কিছু রাখতে চাচ্ছি না, তো আমি এটা সিলেক্ট করলাম, করে এই যে ফন্ট ক্লিয়ারে ক্লিক করলাম, দেখেন ফন্টের যত স্টাইল ছিল ডিলিট হয়ে গেল। এই যে I M a teacher, দেখেন অন্য একটা ফন্ট দিয়ে লেখা, আমি সিলেক্ট করলাম, ক্লিয়ারে ক্লিক করলাম, দেখেন কোনো আর স্টাইল নাই, একবার সিম্পল হয়ে গেল। এটাতে সিলেক্ট করলাম, করে এই যে দেখেন কিছু নাই আর। অর্থাৎ এটা হচ্ছে যত রকম স্টাইল আছে সবগুলো স্টাইল কি হয়ে যাবে, মুছে যাবে, কোনো স্টাইলই আর থাকবে না, কোনো স্টাইল আর থাকবে না, শুধু ব্যাকগ্রাউন্ডটা আছে। দেখেন ব্যাকগ্রাউন্ড ছাড়া এদের কোনো স্টাইলে আর আমি যে সিলেক্ট করলাম, করে এখান থেকে একটা স্টাইল দিয়ে দিলাম, তাহলে কি হবে, একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে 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 দিলাম, দিয়ে সিলেক্ট করে এই যে ইরেজে ক্লিক করলাম, এই যে কোনো স্টাইলে নেই, শুধু ব্যাকগ্রাউন্ডটা থাকবে। তো এই হচ্ছে আমার ফন্টের স্টাইলের উপর দ্বিতীয় ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।